Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। শিখনের প্রভাবকারী উপাদান সমূহের মধ্যে আরো একখানা উপাদান নিয়ে আজকে আমি আলোচনা করব, যেটা হচ্ছে আবেগ, ইমোশন। ভীষণ রিলেটেবল, চেনা পরিচিত একটা টপিক। সকলের মধ্যে আবেগ, ইমোশন আছে। আবেগ ইমোশন ছাড়া কিন্তু মানুষ হবে কিনা আমার সেটা মনে হয় না। শুধুমাত্র মানুষ নয়, আমরা প্রত্যেকটি প্রাণীদের মধ্যেও কিন্তু এই আবেগ, ইমোশন এগুলো কিন্তু আমরা দেখতে পাই। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমি শুরু করতে চাই। তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো বা আমাদের কাছে পড়তে চাইছো, তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আর এক্সট্রা কোনো রকম কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, এই যে আবেগ যেটা বলেছে বা ইমোশন যেটা রয়েছে, সেটা হচ্ছে একটা জটিল মানসিক প্রক্রিয়া এবং এর সাথে সাথে কিন্তু একটা শক্তিশালী অনুভূতিও কিন্তু বলা চলে। এই আবেগ আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে কিন্তু হয়। সেটা পরোক্ষভাবে হতে পারে বা প্রত্যক্ষভাবে হতে পারে। পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে কি কোনো জিনিস তুমি কোনো বিষয় তোমার চোখের সামনে ঘটেছে, সেটা দেখে তুমি হয় খুশি হচ্ছ বা দেখে তোমার ভয় লাগছে বা দেখে তুমি রেগে যাচ্ছ, বা কোনো জিনিস হয়তো তুমি কারো কাছ থেকে শুনেছো, সেটা হচ্ছে তোমার প্রত্যক্ষ, শোনার পরে তোমার বিভিন্ন রকমের ইমোশনস কাজ করছে, বা কোনো ভালো খবর শুনেছো তোমার খুব খুশি হচ্ছে, তুমি খুব খারাপ খবর শুনেছো তুমি কাঁদছো। তাহলে এই যে ইমোশনস গুলো যে হচ্ছে সেগুলো পরোক্ষভাবেও হতে পারে এবং প্রত্যক্ষভাবেও কিন্তু হতে পারে। এই যে আবেগ বা ইমোশন, এটা একটা ল্যাটিন শব্দ যেটা ইমোভার থেকে এসেছে, যার অর্থ হচ্ছে কিন্তু উত্তেজিত হওয়া। আচ্ছা, তাহলে এর কিছু বৈশিষ্ট্য বলতে পারি, সেটা একটু দেখে নিচ্ছি। এটা একটা জটিল মানসিক প্রক্রিয়া। মানুষ জন্মসূত্রে তিন রকমের আবেগ নিয়ে কিন্তু জন্মায়। মনোবৈজ্ঞানিক অভিধান থেকে বলা হচ্ছে যে মানুষ যখন জন্ম হয় তিন রকমের আবেগ তারা নিয়েই জন্ম নেয়, একটা রাগ, একটা ভয় এবং আরেকটা হচ্ছে ভালোবাসা। এবং এছাড়া মোট যদি আমি ইমোশন বলতে যাই তাহলে 300 রকমের আবেগ বা ইমোশন কিন্তু রয়েছে। আচ্ছা, এই আবেগ বা ইমোশন ব্যক্তির জৈবিক তাড়না বা তার কি কাজ বা তার যে প্রবৃত্তি তার সঙ্গে কিন্তু যুক্ত থাকে। এছাড়াও আবেগ হচ্ছে উদ্দীপক নির্ভর। তুমি কোনো সিনেমা দেখেছো, সিনেমার শেষে যদি হিরো মারা যায় তখন আমরা ইকুয়ালি কিন্তু খারাপ পাই, তখন আমাদেরও কান্না পায়। তাহলে কি হচ্ছে, তুমি বাইরের পরিবেশ থেকে যে রকমের উদ্দীপক পাবে সেই রকম ভাবেই তোমার আবেগটাও কিন্তু কাজ করবে। ভালো জিনিস দেখলে তুমি খুশি হবে, খারাপ জিনিস দেখলে কাঁদবে, রাগ হবে, ভয় হবে, ঠিক আছে? আচ্ছা, এই যে আবেগগুলো রয়েছে এটা যেমন তোমার মানসিক দিককে প্রভাবিত করে, এর সাথে সাথে দৈহিক দিককেও কিন্তু প্রভাবিত করে বা উভয়েরই পরিস্থিতির পরিবর্তন ঘটায়। যদি দেখি একটানা অনেকদিন ধরে কেউ যদি দুঃখ এই আবেগের মধ্যে আছে, সেটা কিন্তু অটোমেটিক্যালি তার দৈহিক যে স্বাস্থ্য আছে সেটার উপরেও কিন্তু প্রভাব ফেলবে। মনে করো যে কেউ মনে করো সারাক্ষণ খুশিতে থাকছে, বা কারোর মনে করো যে সবসময় একটা ভয়ের মধ্যে থাকার একটা প্রবণতা, সমস্ত দিক কিন্তু ইকুয়ালি যেমন মেন্টালি এফেক্ট করছে সেরকম কিন্তু ফিজিক্যালিও সেটা এফেক্ট কিন্তু করে। আচ্ছা, এরপর হচ্ছে আবেগকে কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব, কখনো খুব বেশি আবেগী হয়ে গেলেও হয় না, আবেগকে কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। তুমি চাইলেই তোমার যে ইমোশনস গুলো রয়েছে সেইগুলোকে কিন্তু সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারো। তো চলো, এই ছিল আজকে আবেগ, ঠিক আছে? শিখনে প্রভাবকারী উপাদান সমূহের মধ্যে আবেগ একখানা উপাদান, যেটা নিয়ে আমি আলোচনা করলাম। আশা করছি আবেগ ভীষণ সুন্দর একটা টপিক, সকলের মধ্যেই আমরা কিন্তু ফুল অফ ইমোশনস রয়েছি। তো চলো, এটা বুঝতে আর বেশি প্রবলেম তোমাদের হবে না। তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.